আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে লাউ রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে। একদম গাছের কচি লাউটা নিয়েছি এবং একটু ছোট ছোট স্লাইস করে কেটে নিচ্ছি। আর এটা দিয়ে আমি নদীর চিংড়ি মাছ দিয়ে রান্না করব, খুব মজা করে একদম সবুজ সবুজ করে রান্না করেছি। আশা করছি আপনার কাছে অনেক ভালো লাগবে। সবগুলো লাউ কেটে নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা কচি লাউ। এখন একটা কড়াইয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে নিলাম। আমি আজকে লাউটা শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করব, হালকা মশলা দিয়ে। পেঁয়াজ এবং কাঁচামরিচটা আমি ভেজে তারপরে এখানে চিংড়ি মাছটা দিয়ে নিলাম। চিংড়ি মাছটা আগে থেকে আমি কেটে ধুয়ে রেখেছিলাম। আর এখানে শুধু একটু হালকা হলুদ দিব, আর কিছু ইউজ করব না। আর লাউয়ের যত মশলা কম দেওয়া যায় ততই ভালো, মানে খেতে ভালো লাগবে। লাউয়ের যে অথেন্টিক একটা গ্রান এবং স্বাদ দুটোই অটুট থাকে যদি লাউ শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করেন। এখানে একটু জিরা গুঁড়ো দিয়ে নিচ্ছি লাউয়ের সাথে। চিংড়ি মাছ, কাঁচামরিচ আর হলুদ দিয়ে আমি সুন্দরভাবে ভেজে নেব। এখন ভাজা শেষ করে এখন আমি লাউটা দিয়ে নিচ্ছি। লাউটা দিয়ে আমি একটু কষিয়ে নিব। স্বাদ মতো লবণটাও দিয়ে নিলাম। এখন নাড়াচাড়া দিয়ে নেব। এখন যে একটা কালার দেখতেছেন, এই কালারটাই লাস্ট পর্যন্ত থাকবে। এরকম হালকা কালার দিয়ে লাউটা খেয়ে দেখবেন রান্না করে ভীষণ মজা হয়। আমার ফ্যামিলিতে ছোট বড় সবাই এবং হাজব্যান্ড সহ ভাবছিলাম যে লাউ খাবে না, কিন্তু মানে বাচ্চারা সহ খেয়ে ফেলেছে, এতটা মজা হয়েছিল লাউটা। দেখতে পাচ্ছেন এই লাউ থেকে যে পানি আসছে, এই পানি থেকেই আমার লাউটা রান্না শেষ হয়ে যাচ্ছে। তারপরে এখানে আমি আরেকটু পানি ইউজ করব যেন ফাইনভাবে কুক হয়। এখনও সিদ্ধ হয়নি, আর একটু কুক হওয়া বাকি। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখানে আমি একটু পানি দিয়ে নিলাম। এই পানিটা শুকাতেই আমার রান্নাটা হয়ে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন লাউটা আমার হয়ে গিয়েছে। এই পর্যায়ে একটু সজনে পাতা দিলে অনেক ভালো হয়, আমার সজনে পাতা ছিল না তার জন্য দিতে পারলাম না। এইভাবে হালকা মশলা দিয়ে লাউ রান্না করে খেয়ে দেখবেন ভীষণ মজা। লাউটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো আমি। দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম পারফেক্টভাবে কুক হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর রান্না, ভীষণ টেস্টফুল। চিংড়ি দিয়ে লাউ এমনিই তো দেশি খাবার। আর লাউ রান্না শেষ করে আমি কিছু ফুল দেখাই আমার বাগানের। দেখেন এই ফুলটা কত সুন্দর মাশাআল্লাহ কালার। আমার হাজবেন্ড নিয়ে আসছে এটা। এটার নাম তো জানি না আমি, আর এটা তো জানি সবাই, চন্দ্রমল্লিকা। এটাও সুন্দর লাগে অনেক। আর এটাও একটা সুন্দর একটা গাঁদা, ছোট ছোট ফুল হয়, কালারটা খয়েরি কালার হয়। আর যেহেতু আমি বাসায় ছিলাম না, যত্নটা একটু কম হয়েছে, তার জন্য কালারটা এখন তেমন নাই। এটাও আরেকটা কালারের গাঁদা ফুল, ভীষণ সুন্দর হয় এটাও। এটা আরেকটা রকমের গাঁদা।
আর এই ফুলটা আমার ফুটে গিয়েছে মাশাআল্লাহ। এই ফুলটা অনেক সুন্দর হয়, কালারটা ভীষণ সুন্দর। এটা শুধু শীতেই মানে ফুটে, এটা অনেক ভালো লাগে। এটার নামটা আমি অতটা ভালো জানি না। দেখতে পাচ্ছেন কতটা ফাইনভাবে ফুটে রয়েছে। আর এটা হচ্ছে, ওইবার আমি নাম ভুল বলেছিলাম, এবারও নাম মনে নাই। এটা রঙ্গন ফল এখন মনে হয়েছে। টগর তো অন্যরকম, ওইটা আবার আমার বাড়ির উঠানে আছে টগর। আর এই তো আমার সাদা ফুলগুলো তো সবসময় ফুটে। এবার বাবার বাসা থেকে অন্যরকম একটা ফুলের বীজ নিয়ে আসি, বীজ আনি নাই, মানে ডাল নিয়ে আসছি, সেটা দিয়ে করব। আর এই তো আমার সাদা ফুল কলি। এটা কোনো ফুল গাছ না, এটা হচ্ছে একটা ওষুধি গাছ। আর এটাকে বলে ধুতুরা ফুল যে সেটা, এটা আমি রেখে দিয়েছি ওষুধ হিসেবে। ওষুধ মানে এখান থেকে গোটা ধরে সেটা দিয়ে ওষুধ বানানো যায়, আর দেখতেও সুন্দর লাগে অনেক। এই ফুলটাও খুবই সুন্দর মাশাআল্লাহ। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ। Take care everybody.